মুসা আলাইহিস সালাম বলে, আল্লাহ আপনি ঘুমান না, তন্দ্রাও যান না, কেমনে সব সময় জাগিয়া থাকেন? আল্লাহ আপনার কি ঘুমে ধরে না? আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, মুসা তুমি কি শুনতে চাও না চোখে দেখতে চাও? আল্লাহ পাক রব্বুল আলামিন বলবার কারণে মুসা পয়গম্বর বলে, আল্লাহ আগে চোখে দেখতে চাই, আপনি কেমনে না ঘুমাইয়া থাকেন? মুসা আলাইহিস সালাম বলে, আল্লাহ আপনি সব সময় কেমনে জাগিয়া থাকেন, একটু ঘুমান না। আমরা এক রাত না ঘুমাইলে আমরা ক্লান্ত হয়ে যাই, দুর্বল হয়ে যাই। আল্লাহ আপনি কেমনে না ঘুমাইয়া জাগ্রত থাকেন, 24টা ঘন্টা জাগ্রত থাকেন? আল্লাহ বলে, রে মুসা, যদি আমি ঘুমায় যাই রাত 2টা 3টা 4টা বাজে বিপদের মধ্যে পড়ে গেলাম, থানার দরজা বন্ধ, কোর্টের দরজা বন্ধ, ডাক্তারের দরজা বন্ধ, এমপি মন্ত্রীর দরজা বন্ধ, আহারে দুনিয়ার সবার সাথে কানেকশন বন্ধ হয়ে গেল। রাত 3টা বাজে বিপদের মধ্যে পড়েছো, আমি আল্লাহ তাআলা ঘুমাই না। রাত 3টা 4টা বাজেও যদি আমি আল্লাহকে একবার আল্লাহ বলে ডাক দাও, আমি আল্লাহ মুহূর্তের মধ্যে তোমার ডাকে সাড়া দিয়া দেই। রে মুসা, যদি আমি রাত্রেবেলা ঘুমাই, তুই যখন বিপদের মধ্যে পড়বি আমাকে ডাক দিবি, আমি আল্লাহ যদি ঘুমাই তোমার ডাকে কে সাড়া দিবে? মুসা আলাইহিস সালাম বলে, আল্লাহ বুঝলাম, কিন্তু এত সময় জনমভর জনমভর না ঘুমায় কেমনে থাকেন? আল্লাহ তাআলা বলে, মুসা দেখবা না শুনতে চাও? মুসা আলাইহিস সালাম বলে, আল্লাহ দেখতে চাই। আল্লাহ বলল, মুসা যাও যাও বাড়িতে যাও, বাড়িতে গিয়ে আগামীকাল আসবা, একটা কাচের গ্লাসের মধ্যে একটু পানি ভরে নিয়ে আসবা। মুসা আলাইহিস সালাম এরপরের দিন একটা কাচের গ্লাসের মধ্যে পানি ভরিয়া তুর পাহাড়ের মধ্যে উঠিয়ে বলে, আল্লাহ আপনি বলেছেন গ্লাসের মধ্যে পানি ভরে নিয়ে আসতাম, রব্বুল আলামিন আমি গ্লাসের মধ্যে পানি ভরে নিয়ে আসলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, মুসা রে, এই গ্লাসের পানিটা হাতের মধ্যে নিয়ে দাঁড়িয়ে থাকো, যতক্ষণ পর্যন্ত আমি তোমাকে ডাক দিব ডাক না দিব কোনো কথা বলবা না। আল্লাহ পাক রব্বুল আলামিন আদেশ করবার পরে মুসা আলাইহিস সালাম হাতের মধ্যে গ্লাস নিয়ে লম্বা সময় দাঁড়ায় রইলেন। দাঁড়ায় থাকতে থাকতে তার চোখের মধ্যে ঘুম চলে এলো। আল্লাহ পাক রব্বুল আলামিন তার চোখের মধ্যে ঘুম ঢেলে দিলেন। মুসা আলাইহিস সালাম হঠাৎ করে ঘুমায় গেল, আর হাত থেকে ঠাস করিয়ে গ্লাসটা পড়িয়া ভেঙ্গে চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। আল্লাহ তাআলা তাকে ঘুম থেকে জাগ্রত করলেন। মুসা যে গ্লাস দিয়ে পানি আনবার কথা বললাম, গ্লাসটা কই? মুসা আলাইহিস সালাম বলে, আল্লাহ আমি তো গ্লাস নিয়ে দাঁড়াইয়া ছিলাম, কিন্তু আমার চোখের মধ্যে ঘুম চলে আসলো, তাই আমার হাত থেকে গ্লাসটা পড়ে গেল, এই জন্য গ্লাসটা ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, রে মুসা, একটু সময় মাত্র ঘুমাইলা, আর হাত থেকে গ্লাসটা পড়ে চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। আমি আল্লাহ সাত আসমান সাত জমিন পরিচালনা করি, এর মধ্যে লক্ষ কোটি কোটি মাখলুকাত পরিচালনা করি। যদি আমি আল্লাহ ঘুমায়া যাই, গোটা দুনিয়া তছনছ হয়ে যাবে। এই জন্য আমি আল্লাহ ঘুমাই না, আমি আল্লাহকে তন্দ্রা পর্যন্ত স্পর্শ করতে পারে না। আল্লাহু আকবার। अल्लाह अल्लाह क्या मुबारक नाम है, अल्लाह अल्लाह आशिकों का काम है। या इलाही मुझसे मुझको दूर कर, ताकि देखो मुझ में तुझको एक नजर जन्नत दो। ज़ोह से या रब क्या करो, आरज़ू है मैं तुझे देखा करो। हूरो गिल्मा जितनी नियामत है तो सबसे बढ़कर नियामत दीदार तो।